আজকে রাত্রি 9টার সময় আমি আমার মারে নিয়ে আইজিএমে আইছি। মার বুক ব্যথা, পেট ব্যথা। তো আইছি পরে আইজিএম ইমার্জেন্সিতে আমরা দেখাইলাম। দেখানোর সঙ্গে সঙ্গে ম্যাডাম কইলো প্রেশার হাই, 100 আর 160 এরকম আছে। কইছে হার্টের সমস্যা হইতে পারে, তুমি তাড়াতাড়ি এডমিট করে আগে ইসিজিটা হোক, এই ইসিজি উপরে হইব, উপরে নিয়ে যাও। তো কোভিড টেস্ট করে আমি উপরে নিয়ে এলাম যথারীতি। সঙ্গে সঙ্গে দেখলো, দেখা তারা মারে বেডের সঙ্গে নর্মালি স্যালাইন দিয়ে রাখলো। তারপর আধা ঘন্টা হয়ে গেছে কি ইসিজিও করলো না, কোনো ডাক্তারে দেখলো না, শুধু একজন নার্সে স্যালাইন দিয়ে লাগিয়ে গেল। তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম নার্সের স্টেশনে যে, "ম্যাডাম, কোন সময় ইসিজি হইব?" প্রথমে এটাই জিজ্ঞেস করছি। তো ইসিজি লাগতো না, ইসিজি করা লাগতো না, ইসিজি টেকনিশিয়ান নাই, এই ওই ডক্টর আইয়া ওষুধ লিখে গেছে। কিন্তু ডক্টর তো মারেই দেখলো না, ওইখানেও দেখছে না, শুধু প্রেশার চেক করে দিয়ে দিল। ও কিচ্ছুই তো না। আমি কিচ্ছুই তো না মানে আমার মার হার্টের সমস্যা কইলো, হার্টের সমস্যা হইতে পারে, pressure high, ECG করতে। কই ইসিজি তো রাত্রে এখানে আইজিএম হয় না। আমি কি তাহলে আমার রেফার দিয়ে দেন। কয়, "দাঁড়ান, আমি ডক্টর ফোন করতেছি।" ডক্টর গেল, আমি দেখছিলাম কিছুক্ষণ আগে, তাইনই দেখা গেছে ওষুধ টষুধ যা কিছু। তো তাইনে গেছে ওরা, তাইনে গিয়ে প্রথম স্টার্টিংয়েই কইলো, "তুই কে? এই ইসিজি করার কথা কইছ?" আমি কই, "আমি তো কইছি না স্যার, নিচের থেকে কইলো ইমার্জেন্সিতে যে প্রেশার হাই হয়ে গেছে, ইসিজি করতে হইব, হার্টের সমস্যা হইতে পারে।" সঙ্গে সঙ্গে তাইনে কয়, "ইসিজি হইতো না, কালকে 10টা অব্দি ওয়েট কর, রাত্রেবেলা টেকনিশিয়ান থাকে না।" তাইনে এইভাবে কইলো। তারপরে আমি কই, "স্যার, আপনি এইভাবে কথা কইতেছেন, তাহলে আমার এই রেফার দিয়ে দেন।" কয়, "রেফার দিয়ে পারতাম না, ওষুধ লিখা গেছি।" তারপরে আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা বাইর করছি, তাইনে মানে শাউট কইরা সঙ্গে সঙ্গে উঠে গেছে গা, যেমন আমারে ধরবো। তারপরে আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা বাইর করলাম, বাইর করে ভিডিও করা শুরু করলাম। এরপরে কইতেছে যে, "ভিডিও করস কিতা, কি করস? এই আমি ইসিজি করতাম না, আমি কি আমার ডিগ্রি জানোস না আমি কিতা? তুই কইলেই বনি ইসিজি কর, আমি ইসিজি করতাম, আমি ইসিজি করতাম না, কেউ ইসিজি করতো না।" কইয়া তাইনে সোজা হাঁটা শুরু করছে। এরপরে পেশেন্ট তো দেখছেই না, সঙ্গে সঙ্গে তাইনে হাঁটা শুরু করছে। এরপরে তাইনে যা যা কিতা করবি ক, পিএম এর কাছে কমপ্লেন কর, কিতা করবি ভিডিও করে ভিডিও অফ কর, কইয়া টিয়া গেল গা। এরপর সঙ্গে সঙ্গে আমি আমার বাড়িতে ফোন করলাম, ভাই তারা আইছে, আইয়া তাইনে জিজ্ঞেস করছে যে আপনি এরকম, আপনি ইসিজি করলেন না, এ করলেন না। একটু পরে তাইনে আবার গেছে, গিয়া কইছে তোমার পেশেন্ট কই, ইসিজি করো। সঙ্গে সঙ্গে আইসিইউ থেকে একজন ম্যাডাম আইয়া ইসিজি কইরাও গেছে, ওষুধও লিখা গেছে, কইছে হার্টের সমস্যা নাই, কিন্তু এরকম গ্যাস হইতেছে প্রচন্ড, ইসিজি নর্মালি আইছে। তো ম্যাডাম দেখা, ম্যাডাম সঙ্গে সঙ্গে গেছে, এবার তাইনে গিয়ে দেখা লগে লগে আয়া পড়ছে। তারপর বাড়ির লোকে যখন কথা কইতেছে, ইয়ে করতেছে, তা আমি কইছি যখন তাইনের লগে কথাই হইতেছে না, আর তাইনে ডিউটিতে থাকবো, তাই আমার পরে যদি আবার দরকার লাগে কোনো কিছু, তো আমি কইছি আমার রেফার দিয়ে দেন ম্যাডাম, আমি জিবিতে নিয়ে যাবো। একটা নার্স, তাইনের আমি কিচ্ছু কইছি না। তো ম্যাডামের টিকিটটা খুলতেছে, তাইনে একটা টিকিট ইয়ানো করতে থাকবো, তাইনে মিল স্টেশনে বসা আসলো, মা ফিমেল স্টেশনে। তো তাইনে কইতেছে, এইখানে কি টিকিট থাকবো? ওই দোকানও টিকিট, ওই দোকানে। তাইনে কাছে এই আইজিএম একটা দোকান লাগে, ওই স্টেশনারি স্টেশন দোকান লাগে। তো আমি কইছি, "মা, দোকানে কি?" কইয়া আমি চুপ হয়ে গেছি, আমি কইছি, আমার রেফার দেওয়া। তো সঙ্গে সঙ্গে তাইনে বাইরের থেকে মনে হয় কেউ কইছে যে তুই দোকান কই লিখে না কিছু, সবাই তো একটু ইয়ে থাকে। তাইনে একটা এরপরে যে তাইনে মাইরা লিব, মাইরা লিব শুরু হইছে, হেরে মাইরা লিব, হেরে মাইরা লিব। সিকিউরিটি গার্ড আমরারে ধরানো লাগছে না, সিসি ক্যামেরা তো আছেই। আমার বাড়ির লোক আইছে, আমার বাড়ির লোক আটকাইতে হইছে না, সিকিউরিটি গার্ড তাইনেরে নিয়ে ভিতরে ঢুকাই রাখা লাগছে। আর পুরা ড্রাঙ্কিং অবস্থায় আছে তাইন, এখনো আছে, পুলিশ আইছে, এখন যা করে তারা করবো।